এবার কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। একা একা লাগে তুমি বিহনে, শূন্য শূন্য লাগে তোমার কারণে। হাই। শূন্য শূন্য লাগে তোমার কারণে। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নেই, দুঃখ শুধু একটাই আমার, আমায় চিনতে পারোনি। বন্ধুরা, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইকটাকে শেয়ার করে দাও, উপরে সাদা বাটনে ক্লিক করে দাও। আমরা যদি সবার পাশে সবাই থাকি, সামনের পথ চলা অনেক সুবিধা হবে। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাদা, আপনি আরো কয়েকবার আমার লাইভে আসছেন, সকালবেলা এসেছেন, আমি মেসেজ দেখতে পারি নাই। এখন দাদা আমি মেসেজ দেখতে পারতেছি, আপনি লাইকটাকে ডান করে দেন দাদা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। আমি সকাল থেকে অনেক চেষ্টা করে মেসেজ দেখতে পারিনি, আমার ফাংশনটা অফ হয়ে গেছিল, ওইটা আমার মাত্র ঠিক করলাম দাদা ভাই। দাদা ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন দাদা ভাই? অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইকটাকে ডান করে দেন দাদা ভাই। দাদা ভাই অনেক সুন্দর ভিডিও বানান দাদা ভাই, আমার কাছে খুবই ভালো লাগে। পৃথিবী অনেক বড়, যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড় হোক না জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র। দাদা ভাই আছেন না চলে গেছে? ভাই থাকলে কমেন্ট করেন। দাদা ভাই সকালবেলা নাস্তা করেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন দাদা ভাই।
বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও, আসো সবাই মিলে আড্ডা মারি আর সবাই সবাই থাকি। আমরা যদি সবাই সবার পাশে থাকি, সামনের পথ অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। দাদাভাই, আমি মেসেজ দেখতে পাচ্ছি, আপনি কি দাদাভাই আছেন না চলে গেছেন? দাদাভাই কথাটা বুঝতে পারিনি দাদাভাই, আবার কষ্ট করে একবার মেসেজ করবেন দাদাভাই। দাদাভাই হিন্দু মুসলমান ঠিক আছে, সেখানে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা যদি সবার পাশে সবাই থাকি, সামনের পথ অনেক সহজ হবে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্যে। আপু তুমি নাস্তা করেছো? আপু নাস্তা করলে অবশ্যই কমেন্টে জানাবে।
দাদা সমস্যা নেই দাদা, আমরা সবাই সবার পাশে কাঁধ মিলে চললে সামনের পথ চলানো সহজ হবে। হিন্দু মুসলমান এটা কোনো ফ্যাক্ট না দাদা। আপু তুমি কেমন আছো? আমি সকালবেলা লাইভে আসছিলাম, কিন্তু লাইভে মেসেজ দেখতে পারিনি, এই জন্য লাইভ থেকে বেরিয়ে গেছিলাম। আবার চেক করলাম যে দেখি এখন মেসেজ দেখতে পারি কিনা, ফাংশন অফ হয়ে গিয়েছিল। আমার লাইভে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা রইল। সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আপু লাইকটাকে ডান করে দাও আপু, আপু লাইকটাকে ডান করে দাও দাদা, লাইকটাকে ডান করে দিও দাদা। আমরা যদি সবার পাশে সবাই থাকি ইনশাল্লাহ সামনের পথ চলা আমাদের অনেক সহজ হবে। আপু নাস্তা করেছো? জি আপু আমি ভালো আছি আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়। তুমি কেমন আছো? দাদা আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আপু নাস্তা করেছো? আপু আমিও নাস্তা করেছি সকালবেলা। আমার লাইভে সকালবেলা খুব সমস্যা হয়েছিল, আমি লাইভে মেসেজ দেখতে পারিনি, সিটিং থেকে অফ হয়ে গিয়েছিল, পরে ওইটা আবার দেখে ঠিক করলাম। আবার এখন একটু চেক দিলাম যে এখন ঠিক আছে কিনা। হ্যাঁ এখন ঠিক আছে আল্লাহর রহমতে। আপু লাইকটাকে ডান করে দাও আপু, সাদা বাটনে ক্লিক করে দাও, উপরে সাদা বাটনে ক্লিক করে দাও। আপু তুমি দাদাভাইকে বন্ধু করে নাও আপু, তোমাকে তো ব্লু দিয়ে আছে, তুমি দাদাভাইকে বন্ধু করে নাও, তুমি দাদাকে বন্ধু করে নাও, দাদা তোমাকে বন্ধু ব্যাক করে দিবে। আপু আছো না চলে গেছো?
দাদা আপনি আছেন না চলে গেছেন? দাদা আপনার সাথে আমার রিজাউল ভাইয়ের মাধ্যমে হয়েছে, কথাবার্তা হয়েছে, হয়েছে। রিজাউল ভাইয়ের মাধ্যমে আপনার সাথে আমার পরিচয় হয়েছে। রিজাউল ভাই আপনি হয়তো বা চিনেন, রিজাউল সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। রিজাউল ভাইয়ের মাধ্যমে আপনার সাথে আমার পরিচয় হয়েছে। দাদা ভাই আপনি খুব ভালো লোক, এটা আমাকে বলছে। আপনি আমাদের পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই যদি সবার পাশে থাকি সামনের পথ চলা অনেক সহজ হবে। দাদা ভাই আছেন না চলে গেছেন? আপু তুমি কি আছো না চলে গেছো? তুমি যদি থেকে থাকো অবশ্যই দাদা ভাইকে বন্ধু করে নাও। আপু আছো না চলে গেছো? জি দাদা আপনার কথা ঠিক আছে, সবাই সবার কাছে সমান। দাদা আপনি কি আছেন না চলে গেছেন? থাকলে অবশ্যই কমেন্ট করবেন দাদা। আপু কোথায় গেলে কমেন্ট করো আপু। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে আপনার কাছে খুব ভালো লাগলো। আপনার ভিডিও আমার কাছে অনেক সুন্দর লাগছে। আমি আপনার ভিডিও লাইক কমেন্ট করে আসছি। ইনশাল্লাহ আমাদের সহজ হবে, অনেক সহজ হবে। কেননা আপনার ইউটিউব প্ল্যাটফর্মে সবাই যদি সবার পাশে না থাকি কেউ আমরা আগায় যেতে পারবো না। এই জন্য আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ আমাদের পথ অনেক সহজ হবে।
হ্যাঁ দাদা, আপনাকে অবশ্যই বন্ধু ব্যাক করে দিবেন, বন্ধু আপনাকে করবে ইনশাল্লাহ। আমি তো সকাল 10টা থেকে 11টার মধ্যে লাইভ করি। আমি আজকে ওই যে মেসেজ রিপ্লাই মেসেজগুলো দেখতে পাইনি, আপনারা যে মেসেজ করছেন বা লাইক করছেন এগুলো আমি দেখতে পাইনি সকালবেলা, একটু কাজেও ব্যস্ত ছিলাম, এই জন্য ঠিক করতে পারিনি। এই যে মাত্রই আমি দেখে ঠিক করলাম, সেটিং থেকে ঠিক করে আবার লাইভটা ওপেন করলাম, দেখি যে আমার লাইভটা ঠিক আছে কিনা। যে এখন ঠিক আছে দাদা ভাই, আমি সকাল 10টা থেকে 11টার মধ্যে লাইভ করি সকাল। ইনশাল্লাহ থাকবেন, অবশ্যই বন্ধু পাবেন, সবাই আপনাকে সাপোর্ট করবে, আপনি সবাইকে সাপোর্ট করবেন, আমাদের সবাই সবাইকে সাপোর্ট করি, ইনশাল্লাহ সামনের পথ চলা আমাদের অনেক সহজ হবে। এই জন্য আমরা সবাই সবার পাশে থাকবো। দাদা ভাই, আমি আপনাকে বলে দিয়েছি, দাদা ভাই আপনি আছেন? আমি আপনাকে বলে দিয়েছি, বলে দিয়েছি, আপনি আপুকে বন্ধু করে নেন, আপনি আপুকে বন্ধু করে নেন, আপু আপনাকে ফিডব্যাক করে দিবে। দাদা আমি আপনাকে বলে দিয়েছি, আপনি আপুকে বন্ধু করে নেন, আপু আপনাকে বন্ধু ফিডব্যাক করে দিবে ইনশাল্লাহ। পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড় হোক না জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র। দাদা আমি আপনাকে বলে দিয়েছি, দাদা বলে দিয়েছি, আপনি আপুকে বন্ধু করে নেন। আমি হয়তো কিছুক্ষণ লাইভ করব, কেননা আমি সকালবেলা লাইভ করতে পারিনি। আমি সকাল 10টা থেকে 11টার মধ্যে লাইভ করি। একটু চেক দিলাম যে ঠিক আছে সব কিছু।
দাদা বন্ধ হয়ে গেলে বলবেন, আমি ব্লু উঠে নেবো। ব্লু না উঠাইলে আবার আমি আপনাদের ভিডিওতে কমেন্ট করতে পারি না। যখন বন্ধ করা হবে আবার বলবেন, আমি আবার ব্লু তুলে নেব। তুলে নিলে আবার আমি আপনাদের ভিডিওতে কমেন্ট করতে পারবো। ব্লু না তুললে আবার কমেন্ট করতে পারি না। দাদা আপনি কি আছেন না চলে গেছেন দাদা? দাদা বলু দেন। দাদা লাইকটাকে ডান করে দেবেন। দাদা আপনি কি আছেন না চলে গেছেন? দাদা থাকলে অবশ্যই কমেন্ট করবেন দাদা। দাদা আপনি কি আছেন না চলে গেছেন? দাদা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের সামনের পথ চলা অনেক সহজ হবে। দাদা আপনি কি আপুকে বন্ধু করে নিয়েছেন? আপনাকে আমি ব্লু দিয়েছি দাদা, আপনাকে আমি ব্লু দিয়েছি। আপনি আপুকে বন্ধু করা হলে বলবেন, আবার আমি ব্লু তুলে নেব। কেননা ব্লু না তুললে আমি আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবো না। ব্লু থাকলে আপনার ভিডিওতে আমি কমেন্ট করে আসতে পারবো না। আপু তুমি দাদাভাইকে বন্ধু করে নাও। আপু তোমাকে দাদাভাই বন্ধু করেছে, তুমি বন্ধুটা ব্যাক দিয়ে দিও আপু।
হ্যাঁ আপু, দাদা তোমাকে বন্ধু করে নিয়েছে, তুমি দাদাকে বন্ধু ব্যাক করে দিও। ওকে ওকে আপু, অবশ্যই ব্যাক করে দিবা। আর আমি সকাল 10টা থেকে 11টা পর্যন্ত লাইভ করি। আজকে সমস্যার কারণে একটু লাইভ করতেছি, কেননা লাইভ একটু না করলে হয় না, এই জন্য একটু লাইভ করতেছি। আমি ইনশাল্লাহ কালকে থেকে আবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত থাকবো সবসময়ের জন্যেই। আমার একটু সমস্যার কারণে আমি লাইভটা করতে পারিনি।